যোগিনের বয়স যখন 14-15 বছর, তখন তিনি কাম জয়ের চেষ্টা করতেন। ওই সময় নারায়ণ নামে এক হঠযোগী দক্ষিণেশ্বরে পঞ্চবটীতলে কুটিরে থেকে নেতি ধৌতি প্রভৃতি ক্রিয়া দেখিয়ে লোকেদের আকৃষ্ট করতেন। ওইসব দেখে যোগিনের মনে হলো যে ওই সকল প্রক্রিয়া না করলে কাম যায় না এবং ভগবান দর্শনও হয় না। কি করে কাম জয় করা যায়, এই প্রশ্ন ঠাকুরকে করায় তিনি ভেবেছিলেন যে ঠাকুর তাকে একটা আসন টাসন বলে দেবেন বা হরিতকি কি অন্য কিছু খেতে বলবেন বা প্রাণায়ামের কোনো ক্রিয়া শিখিয়ে দেবেন। যোগিনের আত্মকথা। ঠাকুর আমার প্রশ্নের উত্তরে বলিলেন, খুব হরিনাম করবি, তাহলেই যাবে। কথাটা আমার একটুও মনের মতো হলো না। মনে মনে ভাবলুম, উনি কোনো ক্রিয়া টিয়া জানেন না কিনা, তাই একটা যা তা বলে দিলেন। হরিনাম করলে আবার কাম যায়? তাহলে এত লোক তো করছে, যাচ্ছে না কেন? তারপর একদিন কালীবাটির বাগানে এসে ঠাকুরের কাছে আগে না গিয়ে পঞ্চবটিতে হঠযোগীর কাছে দাঁড়িয়ে তার কথাবার্তা মুগ্ধ হয়ে শুনছি। এমন সময় দেখি ঠাকুর স্বয়ং সেখানে এসে উপস্থিত। আমাকে দেখেই ডেকে আমার হাত ধরে নিজের ঘরের দিকে যেতে যেতে বলতে লাগলেন, তুই ওখানে গিয়েছিলি কেন? ওখানে যাসনি। ওসব হঠযোগের ক্রিয়া শিখলে ও করলে শরীরের উপরেই মন পড়ে থাকবে, ভগবানের দিকে যাবে না।
আমি কিন্তু ঠাকুরের কথাগুলি শুনে ভাবলুম, পাছে আমি ওর কাছে আর না আসি, অর্থাৎ ঠাকুরের কাছে, তাই এইসব বলছেন। আমার বরাবরই আপনাকে বড় বুদ্ধিমান বলে ধারণা, কাজেই বুদ্ধির দৌড়ে ঐরূপ ভাবলুম আর কি। আমি তার কাছে আসি বা নাই আসি, তাতে তার যে কিছুই লাভ লোকসান নাই, একথা তখন মনেও এলো না। এমন পাজি সন্দিগ্ধ মন ছিল। ঠাকুরের কৃপার শেষ নাই, তাই এত সব অন্যায় ভাব মনে এনেও স্থান পেয়েছিলাম। তারপর ভাবলুম, ঠাকুর যা বলেছেন তা করেই দেখি না কেন, কি হয়। এই বলে এক মনে খুব হরিনাম করতে লাগলুম। আর বাস্তবে কি, অল্প দিনেই ঠাকুর যেমন বলেছিলেন প্রত্যক্ষ ফল পেতে লাগলুম।